প্রিয় জুলাই সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমরা কেন এই বিক্ষোভ মিছিলে নেমেছি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আমরা দেখতে পাইতেছি যে বাংলাদেশ যেই জিনিস নিয়ে আমাদের ছাত্র ভাইরা মাঠে ময়দানে নেমেছিল, তারা শহীদ হয়েছিল, তারা রক্ত দিয়েছিল, সেই যেই কারণে তারা রক্ত দিয়েছে সেই জিনিস আমরা এখনো ফিরে পাই নাই। আমরা দেখতে পাইতেছি যে জুলাই যোদ্ধাদের উপরে যেভাবে গোপালগঞ্জে হামলা হয়েছে, আমরা কেমন যেন শুধু জুলাই কয়েকজন দেশপ্রেমিক যোদ্ধাদের উপর হামলা করা হয় নাই, এই হামলা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় নাগরিকদের উপরে হামলা করা হয়েছে। আমরা
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ন্যায় নীতির সংগঠন ঈশা ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার জুড়ি নাই, পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই।
মানে ওগুলো ফাঁকে করে নেবেন।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাইয়ের স্মরণে ভয় করি না মরণে, জুলাইয়ের স্মরণে
একটু দিয়ে গেছে।
ভয় করি না মরণে, জুলাইয়ের স্মরণে আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, জুলাইয়ের স্মরণে ভয় করি না মরণে, জুলাইয়ের স্মরণে আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। গোপালগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব চাই, ইন্টারিম জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব চাই। একটা লীগ কর, স্বৈরাচারীরা জেলে পড়, একটা একটা লীগ কর, স্বৈরাচারীরা সবাই কর, সন্ত্রাসের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, চাঁদাবাজের ঠাঁই নাই চরমোনাইয়ের বাংলায়, সন্ত্রাসের ঠাঁই নাই চরমোনাই পীরের বাংলায়, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, চরমোনাই পীরের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই, চরমোনাই পীরের বাংলায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার গুরি নাই, পীর সাহেব চরমোনাই। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব। ভয় করি না মরণে, জুলাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, চরমোনাই পীরের বাংলায়, চরমোনাই পীরের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা ছেলে বার, একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে বার। জুলাইয়ের স্মরণে, ভয় করি না মরণে, জুলাইয়ের স্মরণে আমরা আছি থাকবো, যুগে যুগে।
লড়বো। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। চরমোনাই পীরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো।
এই, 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 আমার কাছে দাও।
সারা বাংলা গর্জে উঠুক পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই। শাইখে চরমোনাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। শাইখে চরমোনাইয়ের কিছু হলে আমার শাইখের অপমান, সাহেবের রক্ত মুসলমান, আমার শাইখের অপমান। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্বলবে আগুন ঘরে ঘরে, কিছু হলে সারা বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই একটা একাধিক ধর, ধরে ধরে জবাই কর, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। 1 2 3 4 চাঁদাবাজের বাংলাদেশ। 1 2 3 4 চাঁদাবাজের বাংলাদেশ। আহত কেন? ইন্টারিম জবাব দে। জুলাইতে তারা আহত কেন? তোমার লোকে হামলা কেন? ইন্টারিম জবাব দে। একটা একটা লিগ দাও। দইয়া দইয়া জবাই কর। একটা একটা লিগ দাও। দইয়া দইয়া জবাই। আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। পৃথিবী না পিয়া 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 পৃথিবী না পিয়া পিয়ার পিয়া। ক্ষমতা না জনতা, জনতা জনতা। ঢাকা না লন্ডন, লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা। নির্বাচন না জনগণ, জনগণ জনগণ। ইনকিলাব ইনকিলাব। ইসলামী ছাত্র বাংলাদেশ চরমোনাই কমিয়া, চরমোনাই কমিয়া। সারা বাংলায় শুনতে পাই, যোগ্যতা পাইছি ভাই। এই মুহূর্তে দরকার এই ইসলামী সরকার, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। গত জুলাই আগস্টে এদেশ নতুন করে স্বাধীন হলেও এখন পর্যন্ত সেই স্বাধীনতার সার্টিফিকেট আমরা পাইনি।
যে হাজারো ছাত্রের রক্তের উপর দাঁড়িয়েছে নতুন বাংলাদেশ, সেই ছাত্রদের এখনো আমরা ন্যায্য স্বীকৃতি পাইনি। যে আহত যোদ্ধাদের ত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ, তাদের এখনো পরিপূর্ণ সুস্থতা নিশ্চিত করা হয়নি, তাদের এখনো চিকিৎসার পরিপূর্ণ ব্যবস্থা করা হয়নি এবং আহত যোদ্ধাদেরকে পুনর্বাসনের কোনো চিন্তা ভাবনাও এখনো করা হচ্ছে না। এবং আগামী জাতীয় নির্বাচনে যাতে এই স্বৈরাচারের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য পীর সাহেব চরমোনাইয়ের দাবি পেয়ার পদ্ধতির নির্বাচন চাই। এই প্রতিপাদ্যগুলোকে সামনে রেখে আজকের এই বিক্ষোভ সমাবেশ। বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সহ সভাপতি মোহাম্মদ কাউসার হামিদ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সহযোদ্ধা বন্ধুরা, আমরা গত জুলাইয়ে যেরকমের ঘাম ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছি, এই জুলাইতে এসে আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা একটা নিরাপদ বাংলাদেশ দেখব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত জুলাইয়ের চেয়ে বর্তমান এই বাংলাদেশের এই স্বাধীনতার পরে এসে এই জুলাই এসে আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হচ্ছে। এটা এদেশের বাংলাদেশের মানুষের কাম্য ছিল না। আমরা ইন্টারিম বিশেষ করে ইউনূস সরকারকে বলতে চাই, এদেশের মানুষ একজন ইমামের রক্ত মাসিক রঞ্জিত হবে এই প্রত্যাশা নিয়ে আপনাকে ক্ষমতায় বসায় নাই। এদেশের মানুষ বর্বরোচিত পাথর মেরে হত্যার চিত্র দেখতে আপনাকে ক্ষমতায় বসায় নাই। এদেশের মানুষ মানবাধিকার কার্যালয়ের নামে এদেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত ঘটানোর জন্য, ইসলামপন্থীদেরকে দমন করানোর জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। আপনাদেরকে অবশ্যই এই জাতির সম্মুখে আল্লাহর দরবারে আপনাদেরকে জবাব দিতে হবে। আমরা দেখেছি তুরস্কে একটি ব্যর্থ সেনা অভ্যুত্থান হয়েছে, মাত্র 2 মাসের মাথায় 70,000 প্রশাসনকে বয়কট করেছে সেই রাষ্ট্র। আজকে 10 মাস হয়েছে, একটা প্রশাসনকে বয়কট করেছে এমন তথ্য আমাদের কাছে নাই। সুতরাং এই প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে হবে এবং জুলাই যুদ্ধের উপর হামলা হবে এই জাতি কোনোদিন কল্পনা করে নাই। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতার মসনদে এসেছেন। যে জুলাই না হলে আপনি বাংলাদেশে আসতে পারতেন না। সেই জুলাইয়ের সাথে এদেশের মানুষ সহ্য করবে না, বরদাস্ত করবে না। প্রশাসনকে জবাব দিতে হবে। এই জুলাই যোদ্ধাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, পিয়ার পদ্ধতির নির্বাচন ব্যবস্থা করতে হবে, চাঁদাবাজদের উচিত শিক্ষা দিতে হবে, এই যে প্রশাসনকে সঠিক নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। যারা আসবে না তাদেরকে বয়কট করুন, তাদেরকে বরখাস্ত করুন, এদেশের শান্তি সুশৃঙ্খলা ফিরিয়ে আনুন। সুতরাং আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, যে প্রত্যাশাকে সামনে রেখে জুলাই হয়েছে, সেই প্রত্যাশা বাস্তবায়নের জন্য চেষ্টা করুন, না হয় আবার ঘরে ঘরে জুলাই নেমে আসবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার বিপ্লবী সভাপতি ছাত্র নেতা মোহাম্মদ রেজাউল করিম। বক্তব্য রাখছেন মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাইয়ের সেই স্পিরিট ছাত্ররা এখন পর্যন্ত মাঠ ছেড়ে যায়নি। আমরা মাঠ ছাড়ি নাই, আমরা আবারও জুলাই গত বছর যেমনিভাবে এই চরমোনাই জামিয়ার ছাত্ররাই জুলাইয়ের আন্দোলনে অগ্রসেনানী ভূমিকা রাখছিল, সেই জুলাই আবার আমাদের মাঝে ফিরে এসেছে। আমরা কেউ ঘরে ফিরে যাইনি। আমরা যুগে যুগে আন্দোলন সংগ্রামে আমাদের এই চরমোনাই জামিয়া অগ্রসেনানী ভূমিকা পালন করেছে। আমরা এই ইন্টারিম সরকারের কাছে আজকে যে দাবিতে আমরা বিক্ষোভ মিছিল করতেছি, আজকের দাবি হলো অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা প্রদান এবং আর্থিক সহায়তা প্রদান। আজকে দেখা যায় যে অনেকে জুলাই যোদ্ধা যারা এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে, আন্দোলনে অংশগ্রহণ করে তাদের বিভিন্ন অঙ্গ হারিয়েছেন, কারো চোখ হারিয়েছেন, কারো বা দুই হাত হারিয়ে ফেলেছেন, কারো বা আবার দুই পাই হারিয়ে ফেলেছেন। কিন্তু এই বর্তমান ইন্টারিম সরকারের পক্ষ থেকে তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া এখন পর্যন্ত হয়নি। আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে তাদের ব্যাপারে যাতে যথাযথ চিকিৎসা এবং আর্থিক সহায়তা প্রদান করা হয় সেই জোর দাবি জানাচ্ছি। আরেকটি বিষয় হলো, আমাদের বর্তমান ইন্টারিম সরকার একটি দলের পক্ষপাতিত্ব করছেন। তারা বাংলাদেশে বসে ইন্টারিম সরকার এক কথা বলে আর লন্ডনে গিয়ে এক ব্যক্তির সাথে, এক দলের সাথে আলোচনা করে তার পরিস্থিতি ঘুরিয়ে ফেলে। আমরা ইন্টারিম সরকারের কাছে দাবি জানাই, আপনারা আমাদের এই জনগণের যে দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, এটা পীর সাহেব চরমোনাইয়ের দাবি, আমাদের জনসাধারণের দাবি। আপনি যদি নির্বাচন আগে চান তাহলে জনগণ আপনার বিরুদ্ধে লেগে যাবে।
আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এটা পীর সাহেব চরমোনাইয়ের দাবি এবং আম জনতার দাবি, জুলাই গণ অভ্যুত্থান যারা অংশগ্রহণ করেছেন তাদেরও দাবি। আরেকটি বিষয় হচ্ছে, আজকে দেখেন একটি দলের লোকেরা তারা বিভিন্ন জায়গায় দেশের আনাচে কানাচে চাঁদাবাজি, লুটতরাজি, খুন খারাপিতে মেতে উঠেছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আমরা আপনাদের কাছে দেশকে বিক্রি করে দেইনি, আমরা আপনাদের কাছে দেশকে বিক্রি করি নাই। আমরা এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি আমাদের রক্তের বিনিময়ে। আমাদের অনেক যোদ্ধারা শহীদ হয়েছেন, অসংখ্য শহীদের বিনিময়ে আমরা এদেশকে দ্বিতীয়বার আবার স্বাধীন করেছি। মনে করেছিলাম আমাদের বাক স্বাধীনতা ফিরে আসবে, কিন্তু আজকে না, আমরা দেখতেছি আমাদের সেই বাক স্বাধীনতা ফিরে আসেনি। আমরা যখন হকের পক্ষে কথা বলতে যাই তখনই আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া হয়, কণ্ঠকে আমাদের চাপিয়ে দেওয়া হয়, আমাদেরকে জেল জুলুমের হুমকি দেওয়া হয়। আমি ওই দলকে বলতে চাই, আপনারা মনে করছেন যে আমরা ভয় পাবো আপনাদের হুমকি ধামকিতে, এটা মনে করলে আপনি ভুল করবেন। আমাদের যোদ্ধারা এখনো ঘুমায়নি, আমাদের যোদ্ধারা আবার ফিরে এসেছে, আবার ফিরে এসেছে। আমরা যতদিন পর্যন্ত আমাদের বাক স্বাধীনতা ফিরে না আসবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার বিপ্লবী সভাপতি বিপ্লবী ছাত্র নেতা মোহাম্মদ ইব্রাহিম খলিল। বক্তব্য রাখছেন মোহাম্মদ ইব্রাহিম খলিল।
জিন্দাবাদ, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ
বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ, চরমোনাই কওমিয়া
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চরমোনাই কওমিয়া
আমরা আছি, থাকবো,
রাজপথে থাকবো, আমরা আছি, থাকবো।
যুগে যুগে লড়ো, আমার নেতার অপমান হইবে না রে মুসলমান,
ওরে মুসলমান, আমার নেতার অপমান,
সাবধান, সাবধান, বিএনপি সাবধান,
আর সাবধান, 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 বিএনপি সাবধান,
সাবধান, সাবধান, 1 2 3 4,
বিএনপি তুই বাংলা ছাড়,
বাংলা ছাড়,
1 2 3 4, চাঁদাবাজি বাংলা ছাড়,
1 2 3 4, বাংলা ছাড়।
1 2 3 4।
এসেছে রে, এসেছে,
এবার এসেছে,
আবার এসেছে, লেগেছে রে, লেগেছে, রক্ত আগুন লেগেছে,
এসেছে রে এসেছে, রক্ত আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
হবে এখানে, লড়াই হবে সেখানে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, নারায়ে তাকবীর।
হবে সেখানে, চাঁদা হবে যেখানে, হয়ে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।